হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে নিয়ে এলাম একটি বাটন ফোন নিয়ে। আজকে Bontel কোম্পানির একটি কাট ফোন নিয়ে তোমাদের সাথে কথা বলবো। আজকের মডেলটি হচ্ছে Bontel S1। তো বরাবরের ন্যায় আমার ভাই প্রদীপ ফোনটি আনবক্সিং করতেছে। তো চলুন দেখে আসি ফোনটির বিস্তারিত কি আছে নেই। তো বক্সটি খুললেই প্রথমে আমরা ফোনটি পাবো। ফোনটি দেখতে অসাধারণ, হাতের মুঠোর ভিতর আপনি ইউজ করতে পারবেন, খুবই ভালো। ফোনটির পিছনে একটি ক্যামেরা থাকছে এবং নিচের দিকে থাকছে চার্জার পোর্ট এবং 3 mm জ্যাক, ইয়ারফোন জ্যাক যেটা। উপরে মাইক্রোফোন স্পিকার এবং এটাতেই আপনি মিউজিক শুনতে পারবেন। বন্ধুরা, ফোনটি একদম হাতের মুঠোর ভিতর চলে আসে। ফোনটি দেখতে অসাধারণ, অসাধারণ লুকিং। কথা বলার সময় মনে হবে না যে একটি ফোন আছে। খুবই আকর্ষণীয় একটি phone, button phone, feature phone. তো বন্ধুরা, বক্সে কি কি পাচ্ছি দেখে আসি চলুন। একটি ওয়ারেন্টি কার্ড। তো বক্সটি খুললে তারপরে পাবো, ওয়ারেন্টি কার্ডের পরে পাবো, ওয়াও, এই প্রথম আমি দেখলাম কোনো একটা বাটন ফোনে কভার দিয়েছে। অসাধারণ, অসাধারণ একটি কভার, ব্যাক কভার। তো কভারটি পরিয়ে দেখি ফোনটি কেমন লাগে। খুবই সুন্দর এবং স্মার্ট। আমি প্রথম দেখলাম এরকম একটি বাটন ফোনে কভার দিয়েছে। কভার দেওয়ার ফলে এটি অনেক লং টাইম আপনি ইউজ করতে পারবেন, সহজে পড়ে টরে গেলেও ভাঙবে না। হাতের ভিতর চলে এসে খুবই প্রিমিয়াম ফিল লাগে। অসাধারণ লুকিং ভাই, অসাধারণ লুকিং। বন্ধুরা, ফোনটিতে আরও পাচ্ছি একটি ব্যাটারি, একটি চার্জার, ব্যাটারি এবং একটি চার্জার, যেটা অন্য অন্য বাটন ফোনে থাকে। তো বন্ধুরা, ফোনটি অসাধারণ, আপনারা ফোনটি নিতে পারেন। বন্ধুরা, আমরা দেখে আসি ফোনের ভিতরে কি কি সুবিধা আছে, কি কি সুবিধা নেই। সম্ভবত দুটি সিম, একটি মেমোরি কার্ডের সিস্টেম আছে। তো আমরা খুললেই দেখতে পাবো কি কি আছে না আছে। বন্ধুরা, ফোনটিতে দুটি সিম এবং একটি মেমোরি কার্ডের সুবিধা রয়েছে এবং আমার দোকান থেকে নিলে 1 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। তো বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ।